পাড়া দাদাভাই সংঘ বরানগর খুঁটি পূজো দু হাজার পঁচিশ। তো ভিতর দিকে যাওয়ার পথে প্রতি বছরের ন্যায়
জয়ং দেহি যশ দেহি দিশজাহি সর্বমঙ্গলা।
রয়েছেন মাননীয় বিধায়ক এবং বিশিষ্ট চলচ্চিত্রাভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন নপাড়া দাদাভাই সঙ্গে খুঁটি পুজোর আগে যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞ কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছে। ভাবে মা দুর্গার একটি প্রতিচ্ছবি নিয়ে আসা রয়েছে, এখানে ত্রিশূলের মধ্যে মা রেখা রয়েছে এবং
খুঁটি পুজোর আকার কিংবা যে সভার আয়োজন
তো হ্যালো বন্ধুরা, sarod suchona আরেকটি ভিডিও নিয়ে এই মুহূর্তে আমি কিন্তু চলে এসেছি এমন একটি পুজো মণ্ডপে, যে পুজো মণ্ডপ কয়েক বছর আগে কিন্তু সারা ভারতে নাম রেখেছিল তার সিলিকন দুর্গার মাধ্যমে। একদম তাই বন্ধুরা, আমি এই মুহূর্তে এসে গেছি কিন্তু বরানগর নপাড়ায়, যেখানে আজ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু হতে চলেছে তাদের sarod suchona দু হাজার পঁচিশের। তো চলুন ধীরে ধীরে ভিতর দিকে দেওয়া যাক এবং সেখানকার সাজসজ্জা কীরকম হচ্ছে এবং কীভাবে খুঁটি পুজো সম্পন্ন হচ্ছে এবং তাদের এবছর থিম কী, তারা কী চিন্তা ভাবনা রাখছে, সমস্ত কিছু তথ্য আজ আপনাদের সাথে তুলে ধরবো। প্রবেশের মুখেই দেখতে পাচ্ছেন লেখাই রয়েছে না নপাড়া দাদাভাই সংঘ বরানগর খুঁটি পুজো দু হাজার পঁচিশ। তো ভিতর দিকে যাওয়ার পথে প্রতি বছরের ন্যায় এরা মূল রাস্তা থেকে শুরু করে যে পুজো মণ্ডপের প্রাঙ্গণ রয়েছে সেখানে কিন্তু আমরা এরকম সাজসজ্জা দেখেই থাকি। আর এখানেই সামনে রয়েছে বরানগর নপাড়া দাদাভাই সংঘের যে ক্লাব, সেই ক্লাব রয়েছে। এবং যাত্রাপথে যেমনটি বললাম কিছু দূর দূরভাবে কিন্তু এইভাবে আর্টিফিশিয়াল ফুল এবং হচ্ছে তালপাতা যে পাখা হয় তা দিয়ে সাজানো রয়েছে। আর ঠিক যাওয়ার পথেই আপনারা লক্ষ্য করবেন সেই বিশেষ দুর্গা, যা কিন্তু এবছর ভারতীয় যে স্ট্যাম্প হয়ে থাকে সেই স্ট্যাম্পের মধ্যেও কিন্তু তারা স্থান গ্রহণ করে নিয়েছে, সেই সিলিকন দুর্গার একটা সুন্দর প্রতিচ্ছবি কিন্তু এখানে রাখা রয়েছে। তো ধীরে ধীরে চলুন এগোনো যাক মূল প্রাঙ্গণ, যেখানে পুজো হয়ে থাকে এবং যেখানে আজ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশের sarod suchona সেই পূজা প্রাঙ্গণে। তো এটা হচ্ছে দাদাভাই সঙ্গে যে মূল প্রাঙ্গণ, যেখানে পুজো হয়ে থাকে এবং যেখানেই আজ খুঁটি পুজোর মাধ্যমে কিন্তু হতে চলেছে দু হাজার পঁচিশের sarod suchona. দেখতেই পাচ্ছেন সামনের মূল মঞ্চের মধ্যে কিন্তু এখন বিশেষ অতিথিগণরা যারা আসবেন তাদের স্থান গ্রহণের জায়গা চলছে।
এই সিলিকনের মূর্তি আমাদের মনে করিয়ে দেয় ন-পাড়া দাদাভাই সংঘ, মনে করিয়ে দেয় প্রাচীন বিশ্ব সেরা ন-পাড়া দাদাভাই সংঘ এবং যার ভাবনা, যার শিল্প শৈলী, যার ধারাবাহিকতা পরম্পরাকে যিনি বয়ে নিয়ে চলেছেন মাননীয় শ্রী অঞ্জন পাল মহাশয়, প্রত্যেক
এই পাশে দেখতে পাচ্ছেন ঢাকিরা তাদের পোশাক গ্রহণ করছেন, আর ও পাশেই কিন্তু হতে চলেছে হচ্ছে খুঁটি পুজো। তো চলুন খুঁটি পুজোর সামনে যাওয়া যাক এবং দেখা যাক। তো সামনেই দেখতে পাচ্ছেন নপাড়া দাদাভাইয়ের সঙ্গে যে খুঁটি পুজো, তার আগে যে পুজোর বিধি নিয়ম তা কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন। সামনেই মঙ্গলঘট স্থাপন হয়ে গেছে, সেখানেই কিন্তু পুজো করা চলছে। আর এ পাশে রয়েছে যে খুঁটিটি স্থাপনের মাধ্যমে দু হাজার পঁচিশে যে sarod suchona হতে চলেছে সেই খুঁটিটি খুব সুন্দরভাবে সাজানো। সামনের দিকে আমরা যাব, গিয়ে আমরা দেখব খুঁটিটি কিরকম করে সাজানো রয়েছে। আপনাদের সামনেই রয়েছে নপাড়া দাদাভাই সঙ্গে যে খুঁটিটি, সেই খুঁটিটি দেখছেন রাখাই রয়েছে।
তার সূক্ষ্ম ভাবনা, তার সূক্ষ্ম মননশীলতা দিয়ে তিনি সাজিয়ে তোলেন প্রত্যেক বছর এই ন-পাড়া দাদাভাই সংঘের খুঁটি পুজোকে, শারদ উৎসবকে।
পুরোটা কিন্তু লাল শালু কাপড় যেটা হয় সেই শালু কাপড় দিয়ে সাজিয়ে রাখা রয়েছে এবং তার পাশাপাশি দেখতে পাচ্ছেন গাঁদা ফুলের মালা দেওয়া রয়েছে। আর ঠিক একইভাবে উপর দিকে কিন্তু খুব সুন্দরভাবে মা দুর্গার একটি প্রতিচ্ছবি নিয়ে আসা রয়েছে।
খুঁটি পুজোর আকার কিংবা যে সভার আয়োজন করা হয়েছিল, আলোচনা সভা, সেই সভাটাও কিন্তু একেবারে ব্যতিক্রম।
এখানে ত্রিশূলের মধ্যে মা রেখা রয়েছে এবং ওপাশে একটি মাতৃমুখ কিন্তু রাখা রয়েছে। চারিদিকে কিন্তু আমরা পাঁচ পাঁচ দশ ভুজ, যেটা দুর্গার দশভুজ আমরা বলে থাকি, সেটাও কিন্তু খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছে।
এই কিছুদিন আগেই পুজোর জন্য যে সভাটি হলো।
জয়ং দেহি যশ দেহি দিশ যাহি সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বাত্র সাধিকে রণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং সর্বভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণী নমস্তুতে। যদি উচ্চারণে কোনো ত্রুটি হয় মাফ করবেন। আমরা মায়ের কাছে করজোরে প্রার্থনা করছি, মা তুমি শক্তি দাও, সাহস দাও, বল দাও, ধৈর্য দাও, সমস্ত নাশকতার বিরুদ্ধে তুমি রুখে দাঁড়াও, তুমি আমাদের শক্তি সঞ্চয় করো, সমস্ত অবহেলিত মানুষের স্বার্থকে সুরক্ষিত রেখো। নপাড়ার একটা ক্লাব হিসেবেই প্রকৃতপক্ষে চিহ্নিত ছিল। বাইশ বছর আগে একটা দুর্গাপুজো শুরু করেছিলেন আমার অত্যন্ত প্রিয় সঞ্জীব বটব্যাল, হারাধন চ্যাটার্জি, আশিস গৌতম, তপন রায়, এদের ঐকান্তিক প্রয়াসে একটা দুর্গাপুজো এখানে এই মাঠে হতো। তাদের অনুরোধকে আমি উপেক্ষা করতে পারিনি।
এখানে কিন্তু পুরোহিত মশাই দেখতে পাচ্ছেন, যেমনটি আগে বললাম কিন্তু পুজো শুরু করে দিয়েছে।
হয়তো কোনো দর্জি যিনি জামা তৈরি করেন তার ঘরে পৌঁছে যাবে, একজন ডেকোরেটর ভাই তার ঘরে পৌঁছে যাবে, একজন ফুল চাষি।
খুঁটি পুজোর মাধ্যমেই কিন্তু আজ যে ন-পাড়া দাদাভাই সংঘে বাইশতম বর্ষের যে sarod suchona তা কিন্তু হবে। তো এখানে পুরোহিত মশাই যেমন একদিকে পুজো করছে, ওপাশে দেখালাম খুঁটি সাজানো হয়ে গেছে।
প্রণাম জানিয়ে, স্বাগত জানিয়ে আপনাদের পল্লীর সর্বমঙ্গল কামনা করে আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।
জায়গাটা কিন্তু এখন জমজমাট হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু ভিড়, আমি বলতে পারি ভিড় হয়ে গেছে। যেমন স্কুল ছাত্ররা রয়েছে, তেমন এলাকাবাসী বৃন্দরা রয়েছে, এনসিসির কিছু স্টুডেন্টরাও কিন্তু এখানে রয়েছে। ঠিক একই রকমভাবে কিন্তু এখানে পুরোহিত মশাই যেমন পুজো করছে, কিছুক্ষণ পরই খুঁটি পুজোর জন্য যে পুজোর বিধি নিয়ম শুরু হয়ে গেছে।
আমরা সম্মাননা জ্ঞাপন করছি যুব সমাজে ইয়াং ভাবে সংগঠিত করলেন।
এপাশে ঢাকি বাদ্যবাহীরাও কিন্তু এখানে রয়েছেন। তো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে nawpara Dadavai সংঘে খুঁটি পুজোর আগে যে যজ্ঞ করা হয় সেই যজ্ঞ কিন্তু পুরোহিত মশাই শুরু করে দিয়েছেন।
এবারে আমরা বরণ করে নেব পৌর প্রতিনিধি শ্রী গৌর জানা, বরানগর
আর কিছুক্ষণের মধ্যেই খুঁটি স্থাপনের মাধ্যমে দু হাজার পঁচিশের বাইশতম বর্ষের sarod suchona করে দেওয়া হবে ন-পাড়া দাদাভাই সংঘে।
দমদম সারদাপীঠ আশ্রম বিদ্যালয়ের হেডমিস্ট্রেস।
হাততালি দেবেন। এইদিকে।
রয়েছেন মাননীয় বিধায়ক এবং বিশিষ্ট চলচ্চিত্রাভিনেত্রী সায়ন্তিকা ব্যানার্জি। মাত্র এক বছরের মধ্যে তিনি বরানগরের প্রতিটি ঘরের সুখ দুঃখের সাথী হয়ে উঠেছেন, ঘরের মেয়ে হয়ে উঠেছেন। আমরা গর্বিত তাকে আজকের এই আনন্দ মঞ্চে পেয়ে আমরা আনন্দিত।
এই সেই বিশেষ মুহূর্ত, মহেন্দ্র মুহূর্ত, যেই সময় কিন্তু ন-পাড়া দাদাভাই সংঘে খুঁটি স্থাপন করা হবে এবং খুঁটি স্থাপনের মাধ্যমেই কিন্তু তাদের বাইশতম বর্ষে sarod suchona হতে চলেছে।
সংগঠক শ্রী অঞ্জন পাল মহাশয় সহযোগিতায় এবং মাননীয় সাংসদ অধ্যাপক শ্রী সৌগত রায় মহাশয়, ঈশ্বরের কাছে প্রার্থনা করি সৌগতদা ভালো থাকুন, সুস্থ থাকুন, এভাবেই আপনি আমাদের ভালো রাখুন। আলোকবাজার মঠের সম্পাদক সারদাত্মানন্দজি মহারাজ রয়েছেন, রয়েছেন পৌর প্রতিনিধিরা, রয়েছেন শ্রী চঞ্চল সাহা, নিতাই ভদ্র, টুম্পা বং, অরূপ চ্যাটার্জি। তাদেরকে
তো দেখতেই পাচ্ছেন খুঁটি এখন নিয়ে আসা হচ্ছে নির্দিষ্ট স্থানে, যেটি স্থাপনের মাধ্যমে কিন্তু এই বছরের sarod suchona হতে চলেছে ন-পাড়া দাদাভাই সংঘের।
অরূপ দাস, রূপা মল্লিক, সিদ্ধার্থ ঘোষ, দীপক দাস, প্রদীপ অধিকারী, নারায়ণ দেব, প্রদীপ ভট্টাচার্য, লোচন রায়, শ্যাম সাহা।
তো খুঁটি স্থাপনের মাধ্যমে কিন্তু দু হাজার পঁচিশে sarod suchona হয়ে গেল ন-পাড়া দাদাভাই সংঘের। তো বন্ধুরা, আপনাদের কাছে তুলে ধরলাম ন-পাড়া দাদাভাই সংঘে দু হাজার পঁচিশের শারদ সূচনার যে প্রক্রিয়া, অর্থাৎ খুঁটি পুজোর মাধ্যমে তাদের আজ যে বাইশতম বর্ষে sarod suchona হলো, তার সমস্ত প্রোগ্রামটি আপনাদের কাছে তুলে ধরলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং আমার ভিডিও যদি আপনারা প্রথমবার দেখে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কেন আমার চ্যানেলে কিন্তু এ আগামী দিনে আরও ভালো ভালো জায়গার পুজোর তথ্য কিন্তু আপনারা পেতে চলেছেন। তো আজকের মতন এখানেই স্টপ করছি। দেখা হচ্ছে আবার পরবর্তীকালে কোনো একটা নতুন জায়গায় নতুন sarod suchona নিয়ে।